আসসালামু আলাইকুম। সকাল সকাল উঠে মানে এই একটা দৃশ্য দেখলাম যে জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা গেট। তো এই গেটটা মানে কারা বা কখন ভাঙছে এটা তো জানি না। তারপর একটা কথা বলবো, আমার অনেক খুশি লাগতেছে গেট ভাঙার কারণে। হ্যাঁ, কেন জানেন? কারণ এই গেট ভাঙার কারণে আমি বুঝতে পারছি যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাদত শরীফ যখন আসে, যখন মিলাদুন্নবীর মাস, I mean মিলাদুন্নবীর দিন আসে, তখন কাদের মধ্যে চুলকানি আছে, কাদের মধ্যে চুলকানি নাই, এবং ডাক্তারের পরামর্শ কখন দরকার, হ্যাঁ, যে চুলকানি আসলে যে ডাক্তারের অবশ্যই কি হবে, ধান্দা বেশি হবে। ঠিক সেম, আমি সেই জন্য প্রচুর খুশি যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলাদত শরীফ আসলে কাদের চুলকানি বেশি হয়, কাদের চুলকানি হয় না, এগুলো সবগুলো মিলাদুন্নবী মাসে দেখা যায়। তো যে বা যারা এগুলো কাজ করছেন না, করতে পারেন ভাই, যেইল্লে ইচ্ছা এইল্লে গইত্তে পারস, সমস্যা নাই। কিন্তু উগ্গা হতা হই রাইক্কুম দে, তুই যত কিছু গরস না কেন, হালিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাদত শরীফ উপলক্ষে, ঈদে মিলাদুন্নবী উপলক্ষে যে স্বাগত র‍্যালি অইবো, হুজুর কেবলায়ে আলম হুজুর সৈয়দ মোহাম্মদ সাবির শাহ হুজুর কেবলা, হুজুর সৈয়দ মোহাম্মদ কাশেম শাহ হুজুর কেবলায়ে আলম, হুজুর সৈয়দ মোহাম্মদ মেহমুদ শাহ মাদ্দাজিল্লুহুল আলী হুজুর, ইগিনের সদরতে হালিয়ে আঁরার এই জশনে জুলুস পালিত অইবো। যেইল্লে পালিত অইয়ে ঢাহার মধ্যে, ঢাহা হনো আল্লাহর রহমতে হনো সমস্যা নয়, ঠিক সেম এভাবে এইল্লে অইবো। বাই চান্স আল্লাহ যদি, আল্লাহ আঁই ইবে শুধু দোয়া গইজ্জুম দে, আল্লাহ যিতারা এই হাজ গইজ্জে, ইতারারে আল্লাহ হেদায়েত দান গরো। কারণ হয়তো ন বুঝি গইজ্জে, আজি ন বুঝে, হালিয়ে বুঝিত ফারিবো। কিন্তু আঁই উগ্গা হতা হইয়ুম দে, হনোদিন এই যে র‍্যালি মানে ভাঙ্গাচুর গরি, ভাঙচুর গরি, তারপর গেট ভাঙ্গি, রসুল, তারপর ইন্দি দেইদ্দে আবার ওই নতুন ব্রিজে ইন্দি মিলাদুন্নবীর পোস্টার ছিঁড়ি দিয়ে, ছিঁড়ি পেপার লাগাই দিয়ে। ভাই, কিছু থামাইতে তিন হতা দে দূর। তোরা যত বেশি গরিবি, তত বেশি কি জশনে জুলুস পালিত অইবো। যুগ যুগ ধরি অই আইয়ের, তারপর দে মানুষ বাড়ের। এই যে প্রথম প্রথম জশনে জুলুস অইয়ে দে মাত্র হয়জন দিয়েরে, আঁই নিলাম দে ফল্লা 50-60 জন ফল্লা, 50-60 জন দিয়েরে জশনে জুলুস অইয়ে। এই জাগাত আজিয়ে প্রায় 90 লক্ষ মানুষ, সুবহানাল্লাহ, গত বছর হতা হইদ্দে 90 লক্ষ প্লাস মানুষ এই যে জশনে জুলুস পালিত অইয়ে, পালিত অইয়ে মানুষের দ্বারা। আঁই মনে গরি এবার কোটির উপরে যাইবো ইনশাল্লাহ। তো বেগ্গিনে চলে আইবেন, হালিয়ে অনরা বেগ্গিনে দাওয়াত। এন্ড যারা ভাঙ্গি টাঙ্গি এগিনে দেহার দরহার নাই, আল্লাহ ইতারারে হেদায়েত গরুক। আঁই হইয়ুম দে তুই ভাঙ্গস ভালা হতা, সমস্যা নাই, তোর বিচার অইতো ন, আঁরা তোর বিচার গইত্তাম ন। এগিন আল্লাহ হাছে চাই দি, কিন্তু তোরে উগ্গা দাওয়াত দিতে চাই দি, তুই হালি আইবি। হালি আইয়েরে যে তুই ভাঙ্গস, কিল্লা ভাঙ্গস ইবা তুই চাইবি আগদি। ভাঙ্গান কি ইবা কি ঠিক অইয়ে না ন অইয়ে, ইবা হালিয়ে জশনে জুলুসত আইবি, আইয়েরে হুজুর কেবলা সদরত আইবি, তারপর বুঝিবি যে তোর ভাঙ্গান ইবা কি দরহার মানে ছিল না, না দরহার ন আছিল। ইবা তুই নিজেই ইয়া গরিবি, জাস্টিফাই গরিবি। আল্লাহ হাফেজ। তুই তুকারি গইজ্জি ইবার লাই কিছু মাইন্ড ন গইজ্জন, কারণ ইবা চট্টগ্রামের দোয়া। <laughs> বেগ্গিনে ভালা থাইবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।